হাই ফ্রেন্ডস, আজকে কোথায় যাচ্ছি? যাচ্ছি বাজারে। এখন সাড়ে দশটা বাজে। ভাবলাম বাজারে যেগুলো শেষ করে আসি, তাই কারণে যাচ্ছি। হ্যাঁ যাই, আমার টোটো এসে গেছে। তাহলে ফ্রেন্ড চলো ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো। ওকে, ওই দেখো টোটো দাঁড়িয়ে আছে, আমাদের জন্যে টোটো অপেক্ষা করছে। দেখেছেন? রাস্তায় যাব, ওই বাজারে যাব, দরকার আছে। হাসনাবাদেই তো যাচ্ছি, তাই তো দেখালাম। এই আমার টোটোর ড্রাইভার, আমরা যাব। এসে পড়েছি, যাচ্ছি। হ্যাঁ ওপারে একদম। কী কী কাজ আছে, ডাক্তারে যাবো, ব্যাংকে যাবো, এই কাজগুলো সারবো, একটা কাপড় কিনবো, আর আজকে একটা অনুষ্ঠান বাড়ি আছে। ঠিক আছে, চলো পরে আসছি। সেটা জানেন এই ব্রিজের কাছে হাঁড়ি কলসি তৈরি হয়, এই জিনিসটা ভালো, বুঝেছেন? এই ব্রিজের উপরে উঠছি, দেখুন কত সুন্দর গাছপালা, আর এই ব্রিজের উপর উঠতেই না খুব সুন্দর লাগে। হয়তো ড্রাইভার দাদাদের একটু কষ্ট হয়, বাট আমাদের তো গাড়ি চড়ি আমরা তো খুব ভালোই লাগে আমাদের গাড়ি চড়তে। তো অনেক কাজ আছে আজকে, জানেন না, অনেকটা কাজ নিয়ে বেরিয়েছি। এই রাস্তাটা এত রোদ্দুর, এত গরম, এত কিছু এ করে যারা এই রাস্তাঘাটে চলাফেরা করছে তাদেরও কষ্ট, আমরা যাচ্ছি আমাদেরও কষ্ট। বুঝেছেন? কত সুন্দর প্রকৃতির হাওয়া। ফাইনালি চলে এলাম, প্যাসেঞ্জার নামছে, আমি দাঁড়িয়ে আছি। আমি এখন যেখানে যাব সেখানে গিয়ে পৌঁছাইনি। দেখুন এটা কি সুন্দর মন্দির, কালী মন্দির, খুব ভালো লাগে। বুঝেছেন? যাচ্ছি আমি ডাক্তারে যাব, তাই এই রাস্তাটায় যাচ্ছি। কত জ্যাম, কত লোকজন। ফাইনালি ডাক্তারের চেম্বারের কাছে এসে পড়েছি। ডাক্তারবাবু বোধ হয় রোগী দেখছেন এখন অবধি। গেটটা খুলবো।
খুলে বসেছি, ডাক্তারবাবু বললো বসুন, আমি একটু রোগী দেখছি, বসে আছি। ওই দেখুন ডাক্তারবাবুর রোগী দেখা মানে দেখছে, বুঝলেন। আর এটা কোথায় বলুন তো? এটা ব্যাংকে। আমি ব্যাংকের একটা খুব কাজ আছে, তো যদি মিটলো তো ভালো। তো এখন যাচ্ছি ওই মুখটা দিয়ে, বুঝলেন। এদিক ওদিক দেখছি কেউ কিছু বলছে না, আমি কেউ কিছু আছে তাই দেখলাম চেনা পরিচয়কে। তো ফাইনালি সিঁড়ির থেকে উঠছি আর ভাবছি আমার বাড়িরও সিঁড়িটা যদি কবে এরকম হবে, তাই আমি বারবার দেখাচ্ছি আপনাদের। আমার বাড়ির সিঁড়িটাও যে কবে হবে বলতে পারি না, ভগবান যে কি রেখেছেন, কবে যে কি হবে জানি না। বারবার দেখছি এবার ওপরে উঠবো, তাই কারণে। আর যদি ব্যাংকে কেউ কিছু বলে ওই কারণে তোমার ওখানে গিয়ে ক্যামেরাটা অফ করে রাখবো, বুঝলেন। এই ফাইনালি গেটের সামনে এসে গেছি। তো যেই কাজে গেছিলাম কাজটা মিটলো না, খুবই মন খারাপ। তো নেমে যাচ্ছি আবার, নেমে কাজ আছে এবার একটা ফোনের দোকানে যাব, কারণ আমার একটা হেডফোন খারাপ আছে তাই আনতে যাব। তো গেলাম, গিয়ে কাজ মিটিয়ে গেছি। এবার একটা ফাইনালি একটা কাপড়ের দোকানে এলাম, একটা কাপড় নিতে হবে, বান্ধবীর স্বাদ আছে। তো কাপড়ের দোকানে কাকুটা কী করছে জানি না, তো আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে নিলাম। তো আরেকটা কথা, পার্লারের কাজ আছে, তো দেখাতে পারিনি এই পার্লারের কাজে। ফাইনালি পার্লারের থেকে বেরিয়ে পড়েছি, অনেকটা ভিড় ছিল, বেরিয়ে পড়েছি। বেরিয়ে যাচ্ছি যেন মনে হচ্ছে রোদে গা হাত পা পুড়ে যাবে এরকম একটা, বারবার দেখছি রোদ্দুর খুব পড়েছে, খুব গরম পড়েছে। তো একটু এগিয়ে গিয়ে একটু মিষ্টি মিষ্টি নেব। তো ফাইনালি বাড়িতে চলে এসেছিলাম, এসে দেখছি বান্ধবীর বাড়িতে সবাই কোটা কাটা করছে, আনাজপত্র কাটছে। তো মাসিমা পিসিমারা যারা আছে, কেউ পুঁই শাক কাটছে, কেউ মাছ ভাজছে। ফাইনালি বান্ধবীকে আমার সাথ দেওয়ার পালা। তো জানি না, খুব ভয় ভয় লাগছে কি করে কি করব।
এবার লাথি মারলে মুখ।
তো সবাই বলে দিচ্ছে। ফাইনালি ওর কপালে একটু ফোঁটা দিলাম, গলায় একটু দিলাম। তো সবাই বলে না ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করতে হয়, তো আমি ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করলাম। একটু প্রদীপের তাপ না দিলে কি হয়, তো একটু প্রদীপের তাপ দিলাম।
এই
প্রদীপের তাপটা দেওয়ার পরে একা একাই ভালো, সুস্থ থাক, ভালো থাকো। তো ফাইনালি হাসছে, আমি মানে আমি বলছি আমি কি সব বলে বলে করেই নেবো এরকম বলে হাসছে, বুঝলেন।
এইবার এমনি মাছ দিচ্ছি রে, হাতে ফোনটা পড়ে যাবে।
তো আমিও একটু হাসলাম ওদের সাথে, কি করবো না জানলে। তো ফাইনালি মিষ্টির প্যাকেটটা একটু খুলছি, একটু না মুখে না দিলে হয়, তো সামনে রাখলাম।
এই আমাকে একটু এই দেখ।
তো নাও বান্ধবী একটু খাইয়া লও। তো বেচারি বলছে না খুব গরম পড়েছে, অল্প করে দাও। তাই বলে একটু দইটা খা ভালো লাগবে। তা বলছে না একটু দাও অল্প করে তাহলে। মোটে না নাই বলছিল। আমি বলছি আমার হাতে একটু জল খাবি না, খা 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 একটু জল খা।
ভালোভাবে করছিস তো?
দেখেছেন একটু জলেও খাইয়ে দিলাম।
হ্যাঁ,
আরে মুখটা ধুইয়ে দিলাম না, মনে নেই না কি জানি না, সরি। তো ফাইনালি বান্ধবীর গিফটটা বান্ধবীর হাতে দিলাম, শাড়িটা, ঠিক আছে। প্যাকেটটাও দিয়ে দিলাম, নে তোর প্যাকেটটা তুই নিয়ে নে। সাতটা সব দেওয়া হয়ে গেল, জামা কাপড় টাপড় জান জামা কাপড় টাপড় আহারে বেঁধে গেছে। সাতটার দেওয়া হয়ে গেছে, কাপড় টাপড় যা নিয়ে এসেছিলাম দিয়ে এসেছি। আর এখন বাজে প্রায় দুটো, রান্না বান্না চলছে। আর এটা আমার মেয়ে, বুঝছেন।
একটু দাঁড়া, এই যে টাটা।
আজকে সাত কাজ ছিল, আমার বান্ধবীর ছিল সাত। ফাইনালি আর মানে ভিডিওটা খাওয়ার সময় করতে পারিনি, দেখাতে পারিনি, তার জন্য আমার ফ্রেন্ডদের সবাইকে সরি। খুবই গরম পড়েছে, এখন চারটে চুয়াল্লিশ। এই সবে খাওয়া দাওয়া শেষ হলো, এখন কিছু কিছু লোকের বাকি আছে। আমরা খেয়ে দিয়ে চলে এসেছি। খুবই লেট হয়ে গেছে, মানে একা মানুষ তো গুছোবে গাছাবে সব কিছু করবে তারপরে তো, তাই করে অনেক লেট হয়ে গেছে খাওয়া দাওয়া করতে আজকের। আর আমার তো খেয়ে দিয়ে দিলে মানে হাঁপিয়ে উঠছি, মানে খেয়ে জানা কষ্ট হয়েছে, হেঁটে যে এসেছি ওটাই না ভীষণ একটা কষ্টের ব্যাপার হয়ে গেছে আমার কাছে, বুঝেছেন। তো এখন একটু প্রকৃতির হাওয়া খাচ্ছি বসে বিকেলবেলা এখন, ঠিক আছে। চলো আবার পরে আসছি। শুভ সন্ধ্যা সকল ফ্রেন্ডদের, সবাই কেমন আছেন? আমি এখন ভাত বসিয়েছি, আমার ভাত ফুটছে, ঠিক আছে। পুরো বাইরে পুরো একদম রাত হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটা বাজে। আমি ভাবলাম ভাতটা বসিয়ে দিই, আমার মেয়ে টিউশনে গেছে, টিউশনের থেকে এলে তারপরে সবাই খাওয়া দাওয়া করবো, বুঝছেন। এখন চলো তাহলে রান্নাটা করে নেওয়া যায়। সকল ফ্রেন্ডদের গুড নাইট, একটুক্ষণ আমি সকল ফ্রেন্ডদের গুড নাইট। আর আজকে তো দেখলেন সারাদিন এত কষ্ট করেছি, এত কষ্ট করেছি, এত ক্লান্ত লাগছে যে এখন ঘুমিয়ে পড়বো। আর এখন বাজে আটটায় বাহান্ন, আটটায় বাহান্ন। সকল ফ্রেন্ডদের গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিন আবার সবার সাথে দেখা হচ্ছে। টাটা।